হেই গাইস আসসালামু আলাইকুম কেমন আছো তোমরা আশা করি তোমরা সবাই ভালোই আছো বরাবরই তোমাদের সামনে নতুন একটি বিল্ডিং নিয়ে হাজির হয়ে গেলা এই বিল্ডিওতে টিকটকে একটি ভাইরাল নাচের কমেন্ট পরে শোনাবো তোমাদের আশা করি তোমাদের সবার ভালো লাগবে খাবার জিনিসের দাক্কা না দিলেও বাড়তো আপুটা

কিছু মাঘি ঝুলন্ত ডাব বের করে নিজেকে ভাবে হট মারানি বলি মামনি তুমি তো হট না পাক্তা চুপ মারানি এক আপু কমেন্ট করছে ওমা হিরো আলম কই থেকে আসলো বাতাসে তো উড়াইয়া নেয়া যাবে জেপি গেমিং নামে এক ভাই কমেন্ট করছে কেউ নজর দিবি না এই চিকনা আর পাতলা দুটাই আমার ইসলামকে অপমান করেন তাদেরকে উদ্দেশ্য করে বলতেছি বরকা খুলে ভিডিও করেন বরকা পরে বেহা পোনা করলে ইসলামের অপমান হয় আর যদি নিজের চেহারা ডিসপ্লে তে শু করতে লজ্জা পান তাহলে ভিডিও করার কোনো প্রয়োজন নাই দয়া করে পর্দা করে ভিডিও করে ইসলামকে অপমান করবেন না তো ফিরে যাচ্ছি পরবর্তী ভিডিওতে এই অন নামে এক অলয়ে কমেন্ট করছে নু একমাত্র প্রতিবাদে অস্ত্র যেটা খারাপ কিছু দেখলেই রুখে দাঁড়ায় আরেক ভাই কমেন্টস করছে বাথরুমে ঢুকে একটা এরকম ভিডিও দেও আর কিছু তো বাকি রাখলা না এই ভিডিওতে এক আপু কমেন্ট করছে গোলাপি হবে কনফার্ম কি বাই বিষয়টা বুঝলাম না এই ভিডিওতে একজন কমেন্ট করছে দাদা ভিডিওটা সেটা গেছে কমেন্ট করছে মেয়েদের থাকে বিষয়টা আগে জানতাম না এখন জেনে গেলাম আপনারা কারা আগে জানতেন না এখন জানলেন তারা কমেন্ট করে অবশ্যই জানাবেন তো ফিরে যাচ্ছি পরবর্তী কমেন্ট পড়তে তাস্কিন নামে এক ভাই কমেন্ট করছে তাদের পাশা নাই তারা কিভাবে করবে এই ভিডিও বুঝে আসে না তো ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও